আর সে তার বউরেই বলছে যে তুমি এখানে টিকতে পারবে না, আমার মা যেমন করতেছে এখানে তোমার পক্ষে টিকা সম্ভব না, তুমি বাড়ি চলে যাও, আমি তোমার সব খরচ খরচা দিব।
আমার মা তোমাকে দেখতে পারে না।
সবকিছুর মূলই মা। পলাশের মাই হচ্ছে পলাশের চলে যাওয়ার আসল কারণ। বিষয়টা শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। একটা মা যে এতটা মাস্টার মাইন্ড ভাবে পরিকল্পনা করতে পারে, এটা কল্পনার বাহিরে। ভাই, তোমার ছেলেকে যদি অন্য কারোর সাথে সহ্য না হয় তাহলে বিয়ে দেওয়ার দরকার ছিল কি? সুস্মিতার জীবনটা নষ্ট করার দরকার ছিল কি? আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় বর্তমানে একটা জিনিস ভাইরাল, যে সুস্মিতা নামে একটা মেয়ে পলাশ সাহার সাথে বিয়ে হয়েছে। বিয়ের কিছুদিন পরেই কিন্তু পলাশ সাহা নিজের জীবন দিয়ে তাদেরকে সুখী করতে চেয়েছে, অর্থাৎ সে আত্মহত্যা করেছে। কেনই বা করেছে আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। কারণ পলাশ সাহার মা এতটা পরিকল্পিতভাবে সংসারটাকে ধ্বংস করেছে আপনি বুঝতেই পারবেন না যে বিয়ের শুরু থেকে সে মেনে নিতে পারে নাই। দেখা দেখি করার পরে প্রথম দিনেই পলাশ সাহা বিয়েতে একটু দেরি হতে পারে, স্বাভাবিক ব্যাপার, কারণ বিয়ের অনুষ্ঠান করে আসবে যাবে, একটু দেরি হওয়াটা স্বাভাবিক। তো প্রথম দিনই যে টাইমে আসার কথা সে টাইমে আসতে পারে নাই, বউকে বরণ করতে চারতলার উপর বসে রয়েছে, নিচে নামে নাই, কারণ দেরি করে আসছে কেন। এটা গেল এক সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে পলাশ সাহার বিয়ের পরে হানিমুনে যাবে। ভাই, হানিমুনে গেলে একটা ফ্রি মোমেন্ট কাটায় স্বামী স্ত্রী অন্তরঙ্গ ভাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তার মা সেখানে যাবে, ছেলেকে একা তার বউর সাথে ছাড়বে না। দেখেন কতটা মাস্টার মাইন্ড, কিভাবে প্ল্যান করেছে। তার মা একা ছাড়বে না, সে সাথে যাবে, গেল তার সাথে। কিন্তু পলাশ তার মা ভক্ত ছিল, মাকে কিছু বলতে পারতো না, এই জন্য প্রতিটি জায়গায় মা যেটা বলতো ওইটাই শুনতো, বোর কোনো প্রাধান্যটা ছিল না। যাই হোক, এই সমস্ত কিছুর মূল হচ্ছে মা। কিন্তু শুনতে খারাপ লাগতেছে আমি জানি, তারপরে বলতে হবে বাস্তব কথাটা। ছেলের বোর সাথে যে হানিমুন সেও করলো, করে দেশে আসলো। আসার পরে দেখেন তার মা কিন্তু এমন ভাবে পরিকল্পনা করেছে পলাশের জন্য তার বউকে কোনো কিছু রান্না করতে দেয় নাই, এমনকি একটা চা যে বানিয়ে খাওয়াবে স্বামীকে এই অধিকারও তাকে দেয় নাই। ভাই, এতই যদি সমস্যা হয় তাহলে বিয়ে দিলি কেন, মেয়েটার জীবন নষ্ট করলি কেন? স্বামী একদিন বাইসেন্স সে কি জানি রান্না করেছে, পলাশকে খাইতে দিয়েছে, পলাশ শুধু এতটুকু বলেছে সুন্দর। ভাই, সুন্দর বলতে পারে মানে ওর মা তো তেলে বেগুনে আগুন। এরপর থেকে বউকে মনে করে রান্নাঘরের কাছেই যেতে দেয় না, মানে ছেলে খাবে এবং বউকে বউর প্রশংসা করবে, বউকে ভালো বলবে, এটা মা মেনে নিতে পারে না। ভাই, মেনে নিতে পারে না, এটা সতীনের ক্ষেত্রে মানায়, কিন্তু মার ক্ষেত্রে এটা কখনোই মানায় না। যদি পলাশের মা বুঝতো যে আমার বউকে ভালো রাখলে আমার ছেলে ভালো থাকবে, তাহলে হয়তোবা পলাশের জীবন দিতে হতো না। যাই হোক, মূল ঘটনায় আসি। তো এটা কখনো মেনে নিতে পারে নাই। পলাশ সাহা কোথাও যাবে, যাওয়ার ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি কখনো ওরকে বলে টাটা বা ভালো কিছু বলে, তাহলে ওর মাও এটা মেনে নিতে পারে না, তখন এটা নিয়ে ওর মা কাউন্টার দেয় বা কাউন্টার দিচ্ছে। তো এইভাবে ওদের জীবনের ভিতরে, ওদের সংসারের ভিতরে এইভাবে উড়ে এসে জুড়ে বসে এমন ভাবে সে পরিকল্পনা ভাবে তাদের সংসারটাকে ধ্বংস করার উঠে পড়ে লেগেছে। কিন্তু এখানে সুস্মিতার কোনো দোষ ছিল না, সুস্মিতা কিন্তু মানিয়ে নিতে চেয়েছে। যাই হোক, তারপরে পলাশ সাহা কিন্তু মৃত্যুর কয়েকদিন আগে দেখলো যে আসলে আমি আর পারছি না, আমার মাকে ছাড়তে পারছি না, বউকেও ছাড়তে পারছি না, কারণ মাকে ছাড়া যাবে না, আর বউ কোনো দোষ নাই, তাকে আমি কিভাবে ছাড়বো। তারপরে বউকে সে বলেছে, দেখো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেই, ডিভোর্স দেওয়ার পরে তুমি বাড়িতে থাকো, তোমার ভরণ পোষণ দিয়ে দেবো। দেখেন বউকে কতটা ভালোবাসলে এই কথাটা বলতে পারে। ডিভোর্সের পরও সে ভরণ পোষণ দেবে। বউ যদি খারাপ হতো তাহলে পলাশ সাহা কিন্তু কখনোই বলতো না যে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, তারপরে বাড়িতে থাকবা, তারপরে তোমার ভরণ পোষণ দিব। তারপরে এটা বলেছে, কিন্তু বউ কখনোই মেনে নিতে পারে নাই যে আমি স্বামীর ইসে আসছি, আমি স্বামীর কাছেই থাকবো, কিন্তু আমি বাড়িতে ডিভোর্স নিয়ে বাড়িতে যে তোমার ভরণ পোষণ নিব কেন? যাই হোক, যাই নাই, কিন্তু পরে দেখলো যে আসলে বউ আমাকে অনেক ভালোবাসে, আমিও বউকে ভালোবাসি, ছাড়তে পারছি না, কিন্তু মার এই অন্যায়গুলো মেনেও নিতে পারছে না। মা যে অন্যায়গুলো করতেছে এই অন্যায়গুলো মেনেও নিতে পারে। দেখেন আর একটা বিষয় বললে আপনি বুঝবেন, মানে যখন ঘুমাতে যেত মাঝে মাঝে ওই ঘরের ভিতরে বা বাসর ঘরের ভিতরে তার মা ও ওই বাসর ঘরের ভিতরে সেই ছেলে এবং ছেলের বউর সাথে রয়েছে। মানে আমি কি বলবো আপনাদেরকে, যে বউ যে ছেলের সাথে একান্ত একটা সময় কাটাবে, এই সময়টা কাটানোর সুযোগ তার মা দেয়ই নাই। তার মা সব সময় কাউন্টার দিয়েছে, একাকিত্ব ভাবে কথা বলবে, ভালো পাঁচটা কথা বলবে, এই সময়টা তার মা দেয়ই নাই, কাউন্টার দিয়েছে। এভাবে দিতে দিতে এমন সময় আসছে, পলাশ সাহা মনে করছে আসলে বৈবাহিক জীবনটা মানে সুন্দর করার জন্য বা সুখের জন্য মানুষ বিয়ে করে, কিন্তু আমার সুখটা কোথায়? আমি বিয়ে করার পর আর দুঃখের সাগরে ভাসতেছি। পরে চিন্তা করলো যে আসলে আমার মা যেভাবে চাচ্ছে এভাবে কখনোই সম্ভব না। তারপর চিন্তা করলো যে আমার মাকে আমি নিষেধ করতে পারবো না, কারণ মাকে নিষেধ করলে হয়তো বা সমাজ বলেন বা অন্য সাইড বলেন বা সব সাইড দিয়ে চিন্তা করে সে চিন্তা করলো মাকে কিছু বলা যাবে না এবং বউকেও ছাড়া যাবে না, বউ আমাকে ছাড়বে না, কারণ বউ ভালো একটা মেয়ে, সুস্মিতা ভালো একটা মেয়ে, 20 বছর বয়সের মেয়ে, এতটা মাস্টার মাইন্ড প্ল্যান কিছুই বুঝতে পারে না। সে যদি বুঝতে পারতো তাহলে কিন্তু ওর মা যেভাবে বলতো সেভাবেই শুনতো, স্বামীর কাছেই যেত না। শেষ পর্যন্ত কি হলো, তার নিজের ছেলেকেই জীবন দিতে হলো তার সুখের জন্য, তার ভালো রাখার জন্য। তাহলে এখন পলাশ সাহার মার কি অবস্থা, যে ছেলে চলে গেল, এখন কাকে নিয়ে তুই কামড়াকামড়ি করবি? এটা তোর আগে বোঝা উচিত ছিল যে আমার ছেলের একটা স্বাধীনতা আছে, বিয়ে দিছি তাকে স্বাধীনতা দেওয়ার জন্য, আমার আয়ত্তে রাখার জন্য না। আয়ত্তে যদি রাখতেই হয়, আসলে যদি বেঁধে রাখতে হয়, তাহলে কিন্তু তাকে বিয়ে দেওয়া উচিত হয় নাই, শোকেজের ভিতরে সাজিয়ে রাখা উচিত ছিল। যাই হোক দর্শক, এইটা হচ্ছে তার মার প্ল্যান এবং মাস্টার মাইন্ড। তার মা এই প্ল্যান করেছে যে এই পরিবারটাকে বা এই মানে সংসারটাকে ধ্বংস করার জন্য, কখনো একত্রিত করতে চায় নাই। যাই হোক দেখেন, শুনতে খারাপ লাগলেও কিছু মা আছে এমন যে ছেলে বিয়ে করার পরে ছেলে শত্রু হয়ে যায়, ছেলে বউর সাথে দুইটা কথা বলুক, পাঁচটা কথা বলুক, ভালো একটা কথা বলুক, এটা চায় না। কিন্তু এখন থেকেই এটা প্রতিবাদ করার সময়, এটা কেন চাবে না? তার ছেলেকে বিয়ে দিয়েছে ছেলের সুখের জন্য, ছেলে যেভাবে ভালো থাকে সেভাবে, আপনার যতটুকু প্রাপ্য আপনার ততটুকু দিলে হচ্ছে। কিন্তু এই কারণেই আজকে পলাশ সাহার জীবনটা শেষ। যাই হোক, আমরা এর উচিত বিচার চাই, যতই হোক মা হোক, কিন্তু এই বিচারটা যদি হয় তাহলে আর কোনো মা মনে হয় না যে সুস্মিতার মতন কোনো মেয়ের জীবনটাকে এভাবে নষ্ট করতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং মূল মাস্টার মাইন্ডকে, মূল প্ল্যান কার, এটা জেনে আপনার কাছে কেমন লেগেছে এবং আপনার মন্তব্য কি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।